আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকেন আশা করি ভালো থাকবেন, দোয়া করি। যে কোনো রোগের চিকিৎসা করি, আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, অর্শরোগ, গ্যাসের, বউ গেছে অবাধ্যকে বাধ্য করা, সংসার উন্নত নাই, কাজে বাধা পড়ে, সংসারে ব্যবসায় বাধা পড়ে, শত্রু দুশ্মন আছে, কুহরি কালাম জাদুটোনা বান মেরে রাখে, যে কোনো দ্বারায় আল্লাহর রহমত আমি চালানের মাধ্যমে কাজ করি। আপনার চালানের যে ওষুধটা লাগে, খরচটা, এই খরচটা দিলে আল্লাহর রহমতে আমি কাজ করে দিই। আশা করি সাকসেসফুল ভালো হয়ে যাবেন, দোয়া করি। কিন্তু অনেক জায়গা কবিরাজ কাছে যায় ধোকা খাইছেন, কাজ হয় নাই। আশা করি আমার কাছে কেউ ধোকা খাইবেন না ইনশাল্লাহ। আল্লাহ পাকের নাম নিয়ে কইলাম যে আল্লাহকে নবীকে বিশ্বাস করে আমাকে ভালোবাসে দয়া করে ফোনটা দেন, চিকিৎসা নেন, তাহলে আশা করি ইনশাল্লাহ কোনো জায়গা মিস হবে না। আশা করি আপনারা সাকসেসফুল আল্লাহর রহমতে ভালো হইবেন। যে যেখানে থাকেন, বাংলাদেশের ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, বিদেশে বাহিরে যে কোনো প্রান্তে থাকেন, অনেক কষ্টে আছেন, বিপদ আছেন, অনেক রোগে ভুগতেছেন, দুর্বলতা, আপনার ভিতরে অস্থিরতা, শরীর ভালো থাকে না, মানুষ নষ্ট করে, টাকা পয়সা উন্নত কম, আইনতি নাই, ব্যবসা বাণিজ্য হয় না, জাদুটোনা বান মেরা নষ্ট করে, কুফরি কালাম করে, একজনের বউ আর একজনের নয়ে যায়। তারপর আছে প্রেম, প্রেম করতে যায় আপনার বাধা পড়ছে, প্রেমের মানুষ কাছে পান না। ইনশাল্লাহ আমার থেকে চিকিৎসা নিলে চালানের মাধ্যমে খরচটা দিলে ওষুধের আমি কাজ করে দেবো, প্রেমের মানুষ কাছে পাইবেন। যে কোনো ব্যাপারে আল্লাহর রহমতে সাকসেসফুল এবং ভালো হইবেন ইনশাল্লাহ, দোয়া করি। আছে কত প্রেম ব্যথায়, প্রেমে প্রেম করবার যা ছ্যাঁক খাইছেন, মেয়েরে, মেয়ে টাকা পয়সা খাইয়া ভাইগে গেছে, আশা করি পাইতেছেন না। অনেক জায়গা চিকিৎসা নিয়েছেন, কাজ হইতেছে না, টাকা নষ্ট হয়েছে, হইতেছে না। আমার কাছে দয়া ধর্ম কইরা আপনি এক নিয়তে বিশ্বাস করে আসবেন, ওষুধের খরচটা দিবেন, তার নাম বলবেন, আমি জিনের মাধ্যমে চালান করে দিব ইনশাল্লাহ। 24 ঘন্টার ভিতরে আপনার কাজ হয়ে যাইব, 2 ঘন্টাও সময় লাগবে না, আপনার সাকসেসফুল কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আজীবন গ্যারান্টি, জীবনে কোনো দিন আর আপনার ছাইড়া যাইতে পারবো না আশা করি। প্রবাসী ভাইয়ের, আমি আবারও বলতেছি, আপনারা যে যেখানে থাকেন, বিভিন্ন জায়গা থাকেন, দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব আছে, আপনার আমেরিকা, লন্ডন, যে কোনো জায়গা থাকেন, অনেক জায়গা থেকে বাড়ি বউ থুয়ে গেছেন অথবা আরেকজনের টাকা পয়সা দিয়েছেন, চলে গেছে গা, ফিরে আনবে চান, আনতে পারতেছেন না, আমার কাছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চিকিৎসা করে দেবো। বা আগের বউ আবার আপনি ফিরে পাইবেন, আপনার বউ।